অতি দুর্বল তার। মাথা ঝিমঝিম করছে, জ্বরের জন্য মাথাটা ভারী হয়ে আছে, মনে হচ্ছে কখন পড়ে যাবে। তার উপর মাথার আঘাতটা অতিরিক্ত ব্যথা, ঔষধ নিয়েও মনে হচ্ছে এক চুলও কমেনি। সেই সময় আজমিরা এলেন। মেয়েকে দেখে বুকটা মুচড়ে উঠল। কাছে গিয়ে শরীরের উত্তাপ মেপে বলল,
জ্বরটা ছুটে গেছে, দেখি মাথাটা।
বলেই মাথা চেক করলো, ফুলে আছে, সাথে রক্ত জমাট বেঁধে আছে।
চল নিচে কিছু খেয়ে ওষুধ খাবি। হঠাৎ এমন জ্বর বাঁধালি কিসে, এটাই বুঝে আসছে না আমার। আর পড়লি কি করে রে তুই? আল্লাহর শুক্রিয়া মাথাটা ফেটে যায়নি। কি অবস্থা হয়েছে দেখেছিস? পরে স্মৃতি না বললে তো জানতামই না।
মায়ের কথা শুনে গতকালকের কথা মনে উঠে গেল, ভেতর থেকে বিষিয়ে উঠল মন। ও শাস্তি ও পাবেই। ভাবনার মাঝে আজমিরা আবার তাড়া দিলেন। দুর্বল পায়ে মায়ের সাথে চলতে লাগলো। আজমিরা স্মৃতিদেরও ডেকে গেলেন। নিচে গিয়ে দেখলো সকলে ব্যস্ত পায়ে কাজ সারছে, সকলে উঠে পড়েছে। একে একে সকলে নজরে এলো। শিশিরের দিকে নজর যেতে চোখ মুখ কঠিন করে ঘুরিয়ে নিল। শিশির তাকিয়ে দেখলো তা সে কুয়াশার পাত্তা না দেওয়াটা সে নিজেও পাত্তা দিল না। বসার ঘরে থাকা সকলেই একে একে তার শরীরের হালচাল জিজ্ঞাসা করলো, মাথার অবস্থা জিজ্ঞাসা করলো। কাল স্মৃতি জানানোর পর ডক্টর এনে মাথা দেখিয়েছিল কুয়াশার। ডক্টর জানিয়েছে তেমন কোনো ক্ষতি হয়নি, তবে তবুও একবার যেন সিটি স্ক্যান করে আসে, তাহলে নিশ্চিন্তে থাকা যাবে। এরপর আজমিরা খাবার এনে খাইয়ে দিয়ে গেল সোফায় বসেই। দুপুর চারটা। ইয়াসমিনের পরিবার ও আত্মীয় স্বজন চলে এসেছে তাদের বাড়ি থেকে। এসে সবার সাথে কথা টথা বলে খাওয়া দাওয়ার পর্ব সেরে এখন জিরিয়ে নিচ্ছে। কিছুক্ষণ পর মেয়ে ও মেয়ে জামাই নিয়ে রওনা হবে। বিকাল সাড়ে পাঁচটার পর সকলেই ইয়াসমিনদের নিয়ে যাবার জন্য বের হলো। ইয়াসমিনের সাথে অনি চলে যাবার জন্য তোড়জোড় বাঁধিয়েছে। আম্বিয়া অনেক করে বলেও আটকাতে পারছেন না। অনি চলে গেলে এখানে একা অয়ন থাকতে পারবে না। অয়নও বলল আগামীকাল চলে যাবে, তবুও শুনছে না, সে যাবেই। অয়ন বিরক্ত হলো অনেক। আজকের দিনটা তার থাকার প্রয়োজন ছিল। কুয়াশাকে তো মনের কথা জানানোই হলো না, তবে সে আজকে সুযোগটাও হাতছাড়া করলো না। সময় সুযোগ বুঝে অয়ন কুয়াশাকে ডেকে নিয়ে জানালো তার মনের অনুভূতি। তাড়াহুড়ো করে সে সাথে সাথে উত্তর চাইল না, জানিয়ে গেল ফোনে যেন তার উত্তর জানায়। কুয়াশা অসুস্থ শরীর নিয়েও বেজায় বিরক্ত হলো অয়নের কাজে। সব ঠিকঠাক করে ইয়াসমিনদের বেরোতে বেরোতে সন্ধ্যা হয়ে এলো। তাদের বের করে দিয়ে অনেক আত্মীয় স্বজনরাও চলে যেতে লাগলো। আস্তে আস্তে বাড়ি ফাঁকা হয়ে এলো। জাকিয়ার ভাইয়ের ছেলে মেয়েরা সহ ভাইরা সকলে চলে গেছেন। বোন আর তার স্বামীও যাবার জন্য তৈরি হলেন। জাকিয়া অনেক করে আজকের দিনটা থেকে যেতে বললেন, কিন্তু থাকতে নারাজ ওনারা। এদিকে সবটা শুনে নিহারের মুখটা শুকিয়ে গেল। শশী কোথায় তবে? আশেপাশে খুঁজলো, কোথাও শশী নেই। রাত হয়ে গেছে, তবুও শশীর বাবা মা থাকবেন না। যখন যাবার হবে তখন শশীকেই খুঁজতে লাগলেন, কিন্তু কোথাও শশী নেই। শিশিরও কোথাও পেল না। কুয়াশা সহ সকলেই তো এখানে, তবে সে কোথায়? নিহার দিকে তাকালে নিহারও ইশারায় জানালো সে জানে না। রিজভি স্মৃতি এখনো যায়নি। স্মৃতিও জানালো অনেকক্ষণই দেখেনি। কথাটা শুনে সকলের মনে ভয় ঢুকে গেল। নিহার দিশেহারা হয়ে উঠল। ঘরে ঘরে খুঁজেও পেল না কেউ। কোথায় গেল মেয়েটা? সকলের মুখে একটাই কথা, শশী কোথায়? সকলে খোঁজাখুঁজির পরও যখন শশীকে কেউ পাচ্ছে না তখন সকলে চিন্তায় পড়ে গেল। জলজ্যান্ত একটা মেয়ে কোথায় গেল? কোনো বিপদ হলো না তো? হাজারো খারাপ চিন্তা মাথায় এসে বাড়ি খেতে লাগলো। শশীর বাবা মা চিন্তায় স্ট্রোক করার মতো হয়ে যাচ্ছে। মিহির বোনের জন্য দিশেহারা হয়ে উঠেছে। সে বড় ভাইয়ের কাছে ফোন দিয়ে জানতে চাইলো তার সাথে চলে গেছে কিনা। মিহিরের বড় ভাই জানালো শশী তাদের সাথে যায়নি। বড় ভাই শুনে অস্থির হয়ে উঠল। তৎক্ষণাৎ আবারও আসতে চাইলে তাদের বাবা মানা করে দিল। বিষয়টা তারা দেখবেন বললেন। সকলে চিন্তার মাঝে নিহার চিন্তায় ডুবে গেছে। বুকের বা পাশে চিনচিন করছে, ভারী হয়ে আসছে। মেয়েটা গেল কোথায়? এই কয়দিনে সে বুঝে গেছে ওই মেয়েটা তার ভবিষ্যতের জন্য লাগবে। এখন তার নিখোঁজে সে মরিয়া হয়ে উঠেছে। শিশির সব লক্ষ্য করছে। হঠাৎ কি মনে করে যেন নিহার সোফা থেকে উঠে এক দৌড়ে ছাদের দিকে গেল। সকলে দেখলেও পাত্তা দিল না, কারণ সকলে শশীকে নিয়ে চিন্তায় ব্যস্ত। কিন্তু শিশির বোধহয় আঁচ করতে পারলো, এটা তো তার মাথায় আসেনি। ছাদেও তো থাকতে পারে, সেখানে তো খোঁজই নেওয়া হয়নি। নিহার যান হাতে করে আল্লাহকে ডাকতে ডাকতে ছাদের সিঁড়ি অতিক্রম করছে। মন তার একটা কথাই আওড়াচ্ছে।
হে আল্লাহ, শশী যেন ছাদে থাকে, ওখানে যেন ওকে পাওয়া যায়।
বহু কষ্টে ছাদের সিঁড়িগুলো অতিক্রম করে দরজা খুলে ছাদে পা রাখল। ঠিক তখনই একটা কান্নার আওয়াজ কানে এসে বাড়ি দিতে লাগলো। কান্নাটা অবশ্যই মেয়ের। কান্নার ধরন ফুপিয়ে কান্না, দম আটকে রাখার মতো কান্না। সে কান্নার আওয়াজ ধরে নিহার এগিয়ে গেল। তার ভেতরেও ভেঙে আসছে কাঙ্ক্ষিত মানুষটাকে দেখার জন্যে। পা যেন চলা বন্ধ করে দিতে চাইছে। বহু কষ্টে ধীর পায়ে পানির ট্যাঙ্কির সাইডে গেল, কারণ কান্নাটা সেই সাইড থেকে আসছে। গিয়ে দেখলো একটা মেয়ে মাথা হাঁটুর সাথে ঠেকিয়ে কেঁপে কেঁপে উঠে ফুপিয়ে কাঁদছে। অনেকক্ষণ ধরে কান্না করছে বোঝা যাচ্ছে। অনেকক্ষণ কান্নার ফলে কাঁপছে। জ্যোৎস্নার আরও ছাদের লাইটিং আলোয় নিহার স্পষ্ট দেখলো এটা আর কেউ না, এতক্ষণ যাকে সে আশা করেছিল সে কাঙ্ক্ষিত মেয়ে ট্যাঙ্কির পাশে বসে ফুপিয়ে কাঁদছে। নিহারের বুকে মোচড় দিয়ে উঠল, বুকটা ভারী হয়ে এলো, তার ভেতরটাও জড়িয়ে এলো, জ্বলে যাচ্ছে। এইটুকু মেয়ের জন্যে তারও আবেগে গা ভাসাতে ইচ্ছা করছে। মেয়েটা তার মাঝে যে আষ্টে পৃষ্ঠে জেঁকে বসেছে সেটা সে ভালোভাবেই বুঝতে পারল। ভালোবাসা কি এটা, নাকি এই বয়সেও তাকে আবেগে পাগল বানিয়ে দিল? এখনও কি আবেগে কিছু করার মতো বয়স তার আছে? হুম, একদম নেই। সব বাস্তবতা। আর যাই হোক, এই মেয়ে তার নারী নক্ষত্রে মিশে গেছে, সারা জীবনের জন্য একেই লাগবে। হ্যাঁ, ভালোবেসে ফেলেছে সে। আর কিছু ভাবতে পারল না। কোনো রকমে ফোন প্যান্টের পকেট থেকে বের করে শিশিরকে একটা ছোট্ট মেসেজ করলো।
ও ছাদে, আমি নিয়ে আসছি, ওইদিকে ম্যানেজ কর।
তারপর কোনো রকম ফোন আগের জায়গায় রেখে এক নিঃশ্বাসে গিয়ে শশীর সামনে বসে পড়ল হাঁটু মুড়িয়ে। শশী টের পায়নি এখনও যে তার সামনে কেউ বসেছে। নিহারের চোখে মুখের অবস্থা অসহায়। বিরস বদনে নির্লিপ্ত কণ্ঠে ডাকল।
শশী,
ডাক শুনে চমকে উঠল সে। কান্না থামিয়ে ধীরে মুখ তুলে সামনে নিহারকে দেখতে পেল। চোখ মুখ ফুলে গেছে। দেখল তা নিহার। শশী মলিন চোখে চাইল, চারিদিকে একবার নজর দিল। রাত হয়ে গেছে। এতক্ষণ ধরে এখানে সে? পরনে মেয়েটার ভারী কাজ করা গাউন, কোমর পর্যন্ত ঘন কালো চুলগুলো পেছনে একটা বিনুনি করা, সামনে ছোট ছোট চুলগুলো ছড়িয়ে আছে, বড় বড় দুলজোড়া দৃশ্যমান। চোখের কাজল লেপটে গেছে, লিপস্টিক দেওয়া ছিল সেটা এখন কিঞ্চিত পরিমাণ আছে ঠোঁটে। সবই দেখলো নিহার। বলল,
জান তো বেরি করে দিয়েছিলে।
শশী অবুঝ নজরে চেয়ে রইল। চোখে মুখে এখনো পানি লেগে আছে, কান্নার দরুন নাক টানছে। নিহার প্রশ্ন করল।
কখন এসছো এখানে? সবার কি অবস্থা করেছো জানো তুমি?
শশী চুপ। নিহার আবারও প্রশ্ন করল।
কাঁদছিলে কেন?
শশী তবুও চুপ, মাথা তার নিচে ঝুঁকানো। নিহার এবার কঠিন স্বরে বলল,
এখানে একা বসে কাঁদছিলে কেন তুমি?
শশী এবার নড়ে উঠল, মাথা তুলে তাকালো নিহারের পানে, চোখে চোখ রাখলো। এই লোকটার জন্যই তো কাঁদছিল সে। সে তাকে গ্রহণ করেনি। দুইটা বছরের আবেগ সে পায়ে ঠেলে দিয়েছে। আজ সে চলে যাবে মা বলেছে তাকে, কিন্তু মন তার চাইছে না যেতে। আরো কিছুদিন থাকতে ইচ্ছা করছে, দেখতে ইচ্ছা করছে এই লোকটাকে। সে না মানুক, তার অনুভূতি আবেগ তো আর মিথ্যা না। তারপর হঠাৎ করে একটা প্রশ্ন মাথায় এলো, আচ্ছা সে কি এতটাই ছোট যার কারণে তাকে গ্রহণ করা যায় না? তাদের গ্রামে তো তার থেকে অল্প বয়সে মেয়েদের বিয়ে দিয়ে দেয়। তবে এই সামনে থাকা লোকটা কেন তাকে গ্রহণ করলো না? নাকি সে দেখতে এতই বাজে? শশী বিরস বদনে উত্তর করল।
বাড়ি চলে যাব। আম্মু বলেছে আজই চলে যাবে, আমাকেও রাখবে না।
নিহার শশীর আধা কথার পুরো মানেটা বুঝে নিল। বুঝে নিল সে বাড়ি না যেতে চাওয়ার কারণ এবং কান্নার আসল কারণ। মেয়েটার বাচ্চা মতে মনে মনে আনন্দ পেল। ছোট হলেও মন দিয়ে ভালোবাসতে জানে মেয়েটা, ভেবে স্বস্তির নিঃশ্বাস নিল। নিহার শশীর সামনে হাঁটু মুড়িয়ে বসা অবস্থাতেই কিছুটা ঝুঁকল ওর দিকে। কণ্ঠ স্বাভাবিক রেখে চটপট ভঙ্গিতে ক্লাসে স্যারের ন্যায় প্রশ্ন করার মতো করে প্রশ্ন করল।
বয়স কত তোমার?
হ্যাঁ,
ভরকানো কণ্ঠে শশী উল্টে প্রশ্ন করল। নিহার আবারও বলল,
বয়স কত তোমার?
ষোলো।
ইস্ত্রে পাকা মেয়ে।
বিড়বিড়ালো নিহার। ভাবটা এমন সেই বয়সের সংখ্যা শুনে অতিশয় বিরক্ত। শশী তা শুনে বলল।
আমি ইচড়ে পাকা মেয়ে না, আমার বয়স কিছুদিন পর সতেরোয় পড়বে।
হ্যাঁ, তুমি তো পাকা বুড়ি, ইস্ত্রে পাকা হবে কেন?
শশী হতবাক মুখে চেয়ে রইল। পাকা বুড়ি সে, মাত্র ষোলো বছরের মেয়েকে পাকা বুড়ি বলছে। শশী নিহারের থেকে ডাগর চোখজোড়া নামিয়ে নিচে তাকালো। মলিন মুখে প্রাণহীন কণ্ঠে বলল,
মাত্র ষোলো বছর। আব্বু বলেছে আঠারো বছর পূর্ণ হয়ে গেলেই বিয়ে দিয়ে দিবে।
শশী কথাটা কেন বলল জানে না, তার মনে আসলো তাই বলে দিল। এত ভেবে বলেনি, সে তো জানে এই লোকটা তাকে পছন্দ করে না। নিহার কথাটা শুনে আশ্চর্য আবার ভাব ধরে বিস্মিত তর কণ্ঠ করে কলির চুল চুলকিয়ে মাথা নিচের দিকে দিয়ে বলল,
এখনো দুই বছর অপেক্ষা করতে হবে তাহলে। এ মেয়ে মেরেই ছাড়বে আমাকে।
কথাটা অবশ্য নিজের কাছেই বলেছে নিহার। শশীকে শোনানোর ইচ্ছে ছিল না, তবুও শশী শুনে নিল, কারণ শশী নিহারের অনেকটা কাছে। শশী ভ্রুকুচকে তাকালো, বলল।
কি বলছেন? কিসের অপেক্ষা করবেন?
শশীর প্রশ্নে সে শশীর দিকে একদম ঝুঁকে এলো, মুখের সামনে মুখ, একে অপরের উষ্ণ নিঃশ্বাস মুখে মুখে বাড়ি খাচ্ছে। শশী ভয় পেয়ে গেল, ভড়কে গেল অনেকটা। কিছু বলতে যাবে তখনই নিহার বলল।
বিয়ে মানে কি বোঝো তুমি?
কথায় মাদকতা মেশানো মনে হলো। শশীর বুক ঢিপঢিপ করছে। এই লোকটার প্রতি তার আবেগ কতখানি এই লোকটা জানে কি তা? শশীর সরল স্বীকারোক্তি।
বুঝি।
চোখে চোখ রেখে উত্তর দিল সে। উত্তর শুনে নিহার মনে মনে হাসল একটু, চোখে মুখে একটু দুষ্টুমিও ধরা দিল। তা শশী ধরতে পারল না। এবার শশী কানের কাছে মুখ নিয়ে বলল।
ইসরে পাকা মেয়ে, এত কিছু যখন বুঝো আমার কথার মানে নিশ্চয়ই বুঝবে। খেয়ে দিয়ে মোটা হও মেয়ে, এই শরীর আমার পোষাবে না। তুলর ন্যায় ওজন শরীরে, কোলে তুললে মোমের ন্যায় উনিয়ে পড়ো।
শশী তা শুনে শিওরতে উঠলই, সাথে হতভম্ব হতবাক বাকরুদ্ধ হয়ে গেল। চোখ বড় বড় করে শূন্যে তাকালো, কারণ নিহারের মুখ এখনো শশীর কানের কাছে। সে কি লজ্জা পাবে নাকি খুশি হবে, কোনটা করলে এখন সঠিক হবে তা বুঝে আসছে না তার। শরীর কাঁপছে, ভেতরে সব কাঁপছে। সে ছোট, তবে কি এতই ছোট যে সামান্য কথার মানে ধরতে পারবে না? আপডেট যুগ, সেখানে কিছুই অসম্ভব নয়। নিহার এবার মুখ সরিয়ে নিয়ে শশীর দিকে তাকালো। কান্না ভেজা ডাগর চোখগুলোতে নজরবন্দি করলো। শশী লজ্জা পেয়ে একবার তাকিয়ে চোখ নামিয়ে নিল। তারপর কি হলো কে জানে, শব্দ করে কেঁদে দিল। মাথা নিচের দিকে, নজর শানের উপর। শব্দ করে ফুপিয়ে কেঁদে দিয়েছে। নিহার দেখলো, তা দেখেই যাচ্ছে, কোনো সান্ত্বনা বানিয়েও দিল না। দুহাত তুলে চোখ মুছিয়ে দিতে দিতে বলল।
দু বছর অপেক্ষা করাবে মেয়ে, তার শাস্তি তোলা রইল। আমাকে ওয়েটিং নাম্বারে রাখলে তো সুদে আসলে সবটা পুষিয়ে নেব। ইসরে পাকা মেয়ে।
মিটমিটিয়ে হাসতে হাসতে কথাগুলো বলল। চোখ মুছে এবার শশীর গোলগাল শ্যামবর্ণা মুখটা নিজের দুই হাতের আজলায় নিল, উপরে তুলল, বলল।
জ্বরটা ছুটে গেছে, দেখি মাথাটা।
বলেই মাথা চেক করলো, ফুলে আছে, সাথে রক্ত জমাট বেঁধে আছে।
চল নিচে কিছু খেয়ে ওষুধ খাবি। হঠাৎ এমন জ্বর বাঁধালি কিসে, এটাই বুঝে আসছে না আমার। আর পড়লি কি করে রে তুই? আল্লাহর শুক্রিয়া মাথাটা ফেটে যায়নি। কি অবস্থা হয়েছে দেখেছিস? পরে স্মৃতি না বললে তো জানতামই না।
মায়ের কথা শুনে গতকালকের কথা মনে উঠে গেল, ভেতর থেকে বিষিয়ে উঠল মন। ও শাস্তি ও পাবেই। ভাবনার মাঝে আজমিরা আবার তাড়া দিলেন। দুর্বল পায়ে মায়ের সাথে চলতে লাগলো। আজমিরা স্মৃতিদেরও ডেকে গেলেন। নিচে গিয়ে দেখলো সকলে ব্যস্ত পায়ে কাজ সারছে, সকলে উঠে পড়েছে। একে একে সকলে নজরে এলো। শিশিরের দিকে নজর যেতে চোখ মুখ কঠিন করে ঘুরিয়ে নিল। শিশির তাকিয়ে দেখলো তা। সে কুয়াশার পাত্তা না দেওয়াটা সে নিজেও পাত্তা দিল না। বসার ঘরে থাকা সকলেই একে একে তার শরীরের হালচাল জিজ্ঞাসা করলো।
মাথার অবস্থা জিজ্ঞাসা করল। কাল স্মৃতি জানানোর পর ডক্টর এনে মাথা দেখিয়েছিল কুয়াশার। ডক্টর জানিয়েছে তেমন কোনো ক্ষতি হয়নি, তবে তবুও একবার যেন সিটি স্ক্যান করে আসে, তাহলে নিশ্চিন্তে থাকা যাবে। এরপর আজমিরা খাবার এনে খাইয়ে দিয়ে গেল সোফায় বসেই। দুপুর চারটা। ইয়াসমিনের পরিবার ও আত্মীয় স্বজন চলে এসেছে তাদের বাড়ি থেকে। এসে সবার সাথে কথা টথা বলে খাওয়া দাওয়ার পর্ব সেরে এখন জিরিয়ে নিচ্ছে। কিছুক্ষণ পর মেয়ে ও মেয়ে জামাই নিয়ে রওনা হবে। বিকাল সাড়ে পাঁচটার পর সকলেই ইয়াসমিনদের নিয়ে যাবার জন্য বের হলো। ইয়াসমিনের সাথে অনি চলে যাবার জন্য তোড়জোড় বাঁধিয়েছে। আম্বিয়া অনেক করে বলেও আটকাতে পারছেন না। অনি চলে গেলে এখানে একা অয়ন থাকতে পারবে না। অয়নও বলল আগামীকাল চলে যাবে, তবুও শুনছে না, সে যাবেই। অয়ন বিরক্ত হলো অনেক। আজকের দিনটা তার থাকার প্রয়োজন ছিল। কুয়াশাকে তো মনের কথা জানানোই হলো না, তবে সে আজকের সুযোগটাও হাতছাড়া করলো না। সময় সুযোগ বুঝে অয়ন কুয়াশাকে ডেকে নিয়ে জানালো তার মনের অনুভূতি। তাড়াহুড়ো করে সে সাথে সাথে উত্তর চাইল না, জানিয়ে গেল ফোনে যেন তার উত্তর জানায়। কুয়াশা অসুস্থ শরীর নিয়েও বেজায় বিরক্ত হলো অয়নের কাজে। সব ঠিকঠাক করে ইয়াসমিনদের বেরোতে বেরোতে সন্ধ্যা হয়ে এলো। তাদের বের করে দিয়ে অনেক আত্মীয় স্বজনরাও চলে যেতে লাগলো। আস্তে আস্তে বাড়ি ফাঁকা হয়ে এলো। জাকিয়ার ভাইয়ের ছেলে মেয়েরা সহ ভাইরা সকলে চলে গেছেন। বোন আর তার স্বামীও যাবার জন্য তৈরি হলেন। জাকিয়া অনেক করে আজকের দিনটা থেকে যেতে বললেন, কিন্তু থাকতে নারাজ ওনারা। এদিকে সবটা শুনে নিহারের মুখটা শুকিয়ে গেল। শশী কোথায় তবে? আশেপাশে খুঁজলেও কোথাও শশী নেই। রাত হয়ে গেছে, তবুও শশীর বাবা মা থাকবেন না। যখন যাবার হবে তখন শশীকেই খুঁজতে লাগলেন, কিন্তু কোথাও শশী নেই। শিশিরও কোথাও পেল না। কুয়াশা সহ সকলেই তো এখানে, তবে সে কোথায়? নিহার দিকে তাকালে নিহারও ইশারায় জানালো সে জানে না। রিজভি স্মৃতি এখনো যায়নি। স্মৃতিও জানালো অনেকক্ষণই দেখেনি। কথাটা শুনে সকলের মনে ভয় ঢুকে গেল। নিহার দিশেহারা হয়ে উঠল। ঘরে ঘরে খুঁজেও পেল না কেউ। কোথায় গেল মেয়েটা? সকলের মুখে একটাই কথা, শশী কোথায়? সকলে খোঁজাখুঁজির পরও যখন শশীকে কেউ পাচ্ছে না তখন সকলে চিন্তায় পড়ে গেল। জলজ্যান্ত একটা মেয়ে কোথায় গেল? কোনো বিপদ হলো না তো? হাজারো খারাপ চিন্তা মাথায় এসে বাড়ি খেতে লাগলো। শশীর বাবা মা চিন্তায় স্ট্রোক করার মতো হয়ে যাচ্ছে। মিহির বোনের জন্য দিশেহারা হয়ে উঠেছে। সে বড় ভাইয়ের কাছে ফোন দিয়ে জানতে চাইলো তার সাথে চলে গেছে কিনা। মিহিরের বড় ভাই জানালো শশী তাদের সাথে যায়নি। বড় ভাই শুনে অস্থির হয়ে উঠল। তৎক্ষণাৎ আবারও আসতে চাইলে তাদের বাবা মানা করে দিল। বিষয়টা তারা দেখবেন বললেন। সকলে চিন্তার মাঝে নিহার চিন্তায় ডুবে গেছে। বুকের বা পাশে চিনচিন করছে, ভারী হয়ে আসছে। মেয়েটা গেল কোথায়? এই কয়দিনে সে বুঝে গেছে ওই মেয়েটা তার ভবিষ্যতের জন্য লাগবে। এখন তার নিখোঁজে সে মরিয়া হয়ে উঠেছে। শিশির সব লক্ষ্য করছে। হঠাৎ কি মনে করে যেন নিহার সোফা থেকে উঠে এক দৌড়ে ছাদের দিকে গেল। সকলে দেখলেও পাত্তা দিল না, কারণ সকলে শশীকে নিয়ে চিন্তায় ব্যস্ত। কিন্তু শিশির বোধহয় আঁচ করতে পারলো, এটা তো তার মাথায় আসেনি। ছাদেও তো থাকতে পারে, সেখানে তো খোঁজই নেওয়া হয়নি। নিহার যান হাতে করে আল্লাহকে ডাকতে ডাকতে ছাদের সিঁড়ি অতিক্রম করছে। মন তার একটা কথাই আওড়াচ্ছে।
হে আল্লাহ, শশী যেন ছাদে থাকে, ওখানে যেন ওকে পাওয়া যায়।
বহু কষ্টে ছাদের সিঁড়িগুলো অতিক্রম করে দরজা খুলে ছাদে পা রাখল। ঠিক তখনই একটা কান্নার আওয়াজ কানে এসে বাড়ি দিতে লাগলো। কান্নাটা অবশ্যই মেয়ের। কান্নার ধরন ফুপিয়ে কান্না, দম আটকে রাখার মতো কান্না। সেই কান্নার আওয়াজ ধরে নিহার এগিয়ে গেল। তার ভেতরেও ভেঙে আসছে কাঙ্ক্ষিত মানুষটাকে দেখার জন্যে। পা যেন চলা বন্ধ করে দিতে চাইছে। বহু কষ্টে ধীর পায়ে পানির ট্যাঙ্কির সাইডে গেল, কারণ কান্নাটা সেই সাইড থেকে আসছে। গিয়ে দেখলো একটা মেয়ে মাথা হাঁটুর সাথে ঠেকিয়ে কেঁপে কেঁপে উঠে ফুপিয়ে কাঁদছে। অনেকক্ষণ ধরে কান্না করছে বোঝা যাচ্ছে, অনেকক্ষণ কান্নার ফলে কাঁপছে। জ্যোৎস্নার আরও ছাদের লাইটিং আলোয় নিহার স্পষ্ট দেখলো এটা আর কেউ না, এতক্ষণ যাকে সে আশা করেছিল সে কাঙ্ক্ষিত মেয়ে ট্যাঙ্কির পাশে বসে ফুপিয়ে কাঁদছে। নিহারের বুকে মোচড় দিয়ে উঠল, বুকটা ভারী হয়ে এলো, তার ভেতরটাও জড়িয়ে এলো, জ্বলে যাচ্ছে। এইটুকু মেয়ের জন্যে তারও আবেগে গা ভাসাতে ইচ্ছা করছে। মেয়েটা তার মাঝে যে আষ্টে পৃষ্ঠে জেগে বসেছে সেটা সে ভালোভাবেই বুঝতে পারল। ভালোবাসা কি এটা, নাকি এই বয়সেও তাকে আবেগে পাগল বানিয়ে দিল? এখনও কি আবেগে কিছু করার মতো বয়স তার আছে? হুম, একদম নেই। সব বাস্তবতা। আর যাই হোক, এই মেয়ে তার নারী নক্ষত্রে মিশে গেছে, সারা জীবনের জন্য একেই লাগবে। হ্যাঁ, ভালোবেসে ফেলেছে সে। আর কিছু ভাবতে পারল না। কোনো রকমে ফোন প্যান্টের পকেট থেকে বের করে শিশিরকে একটা ছোট্ট মেসেজ করলো।
ও ছাদে, আমি নিয়ে আসছি, ওইদিকে ম্যানেজ কর।
তারপর কোনো রকম ফোন আগের জায়গায় রেখে এক নিঃশ্বাসে গিয়ে শশীর সামনে বসে পড়ল হাঁটু মুড়িয়ে। শশী টের পায়নি এখনও যে তার সামনে কেউ বসেছে। নিহারের চোখে মুখের অবস্থা অসহায়। বিরস বদনে নির্লিপ্ত কণ্ঠে ডাকল।
শশী,
ডাক শুনে চমকে উঠল সে। কান্না থামিয়ে ধীরে মুখ তুলে সামনে নিহারকে দেখতে পেল। চোখ মুখ ফুলে গেছে। দেখল তা নিহার। শশী মলিন চোখে চাইল, চারিদিকে একবার নজর দিল। রাত হয়ে গেছে। এতক্ষণ ধরে এখানে সে? পরনে মেয়েটার ভারী কাজ করা গাউন, কোমর পর্যন্ত ঘন কালো চুলগুলো পেছনে একটা বিনুনি করা, সামনে ছোট ছোট চুলগুলো ছড়িয়ে আছে, বড় বড় দুলজোড়া দৃশ্যমান। চোখের কাজল লেপটে গেছে, লিপস্টিক দেওয়া ছিল সেটা এখন কিঞ্চিত পরিমাণ আছে ঠোঁটে। সবই দেখলো নিহার। বলল,
জান তো বেরি করে দিয়েছিলে।
শশী অবুঝ নজরে চেয়ে রইল। চোখে মুখে এখনো পানি লেগে আছে, কান্নার দরুন নাক টানছে। নিহার প্রশ্ন করল।
কখন এসছো এখানে? সবার কি অবস্থা করেছো জানো তুমি?
শশী চুপ। নিহার আবারও প্রশ্ন করল।
কাঁদছিলে কেন?
শশী তবুও চুপ, মাথা তার নিচে ঝুঁকানো। নিহার এবার কঠিন স্বরে বলল,
এখানে একা বসে কাঁদছিলে কেন তুমি?
শশী এবার নড়ে উঠল, মাথা তুলে তাকালো নিহারের পানে, চোখে চোখ রাখলো। এই লোকটার জন্যই তো কাঁদছিল সে। সে তাকে গ্রহণ করেনি। দুইটা বছরের আবেগ সে পায়ে ঠেলে দিয়েছে। আজ সে চলে যাবে মা বলেছে তাকে, কিন্তু মন তার চাইছে না যেতে। আরও কিছুদিন থাকতে ইচ্ছা করছে, দেখতে ইচ্ছা করছে এই লোকটাকে। সে না মানুক, তার অনুভূতি আবেগ তো আর মিথ্যা না। তারপর হঠাৎ করে একটা প্রশ্ন মাথায় এলো, আচ্ছা সে কি এতটাই ছোট যার কারণে তাকে গ্রহণ করা যায় না? তাদের গ্রামে তো তার থেকে অল্প বয়সে মেয়েদের বিয়ে দিয়ে দেয়। তবে এই সামনে থাকা লোকটা কেন তাকে গ্রহণ করলো না? নাকি সে দেখতে এতই বাজে? শশী বিরস বদনে উত্তর করল।
বাড়ি চলে যাব। আম্মু বলেছে আজই চলে যাবে, আমাকেও রাখবে না।
নিহার শশীর আধা কথার পুরো মানেটা বুঝে নিল। বুঝে নিল সে বাড়ি না যেতে চাওয়ার কারণ এবং কান্নার আসল কারণ। মেয়েটার বাচ্চা মতে মনে মনে আনন্দ পেল। ছোট হলেও মন দিয়ে ভালোবাসতে জানে মেয়েটা, ভেবে স্বস্তির নিঃশ্বাস নিল। নিহার শশীর সামনে হাঁটু মুড়িয়ে বসা অবস্থাতেই কিছুটা ঝুঁকল ওর দিকে। কণ্ঠ স্বাভাবিক রেখে চটপট ভঙ্গিতে ক্লাসে স্যারের ন্যায় প্রশ্ন করার মতো করে প্রশ্ন করল।
বয়স কত তোমার?
হ্যাঁ,
ভরকানো কণ্ঠে শশী উল্টে প্রশ্ন করল। নিহার আবারও বলল।
বয়স কত তোমার?
ষোলো।
ইস্ত্রে পাকা মেয়ে।
বিড়বিড়ালো নিহার। ভাবটা এমন সেই বয়সের সংখ্যা শুনে অতিশয় বিরক্ত। শশী তা শুনে বলল।
আমি ইচড়ে পাকা মেয়ে না, আমার বয়স কিছুদিন পর সতেরোয় পড়বে।
হ্যাঁ, তুমি তো পাকা বুড়ি, ইস্ত্রে পাকা হবে কেন?
শশী হতবাক মুখে চেয়ে রইল। পাকা বুড়ি সে, মাত্র ষোলো বছরের মেয়েকে পাকা বুড়ি বলছে। শশী নিহারের থেকে ডাগর চোখজোড়া নামিয়ে নিচে তাকালো। মলিন মুখে প্রাণহীন কণ্ঠে বলল।
মাত্র ষোলো বছর। আব্বু বলেছে আঠারো বছর পূর্ণ হয়ে গেলেই বিয়ে দিয়ে দিবে।
শশী কথাটা কেন বলল জানে না, তার মনে আসলো তাই বলে দিল। এত ভেবে বলেনি, সে তো জানে এই লোকটা তাকে পছন্দ করে না। নিহার কথাটা শুনে আশ্চর্য আবার ভাব ধরে বিস্মিত তর কণ্ঠ করে কলির চুল চুলকিয়ে মাথা নিচের দিকে দিয়ে বলল।
এখনও দুই বছর অপেক্ষা করতে হবে তাহলে। এ মেয়ে মেরেই ছাড়বে আমাকে।
কথাটা অবশ্য নিজের কাছেই বলেছে নিহার। শশীকে শোনানোর ইচ্ছে ছিল না, তবুও শশী শুনে নিল, কারণ শশী নিহারের অনেকটা কাছে। শশী ভ্রুকুচকে তাকালো, বলল।
কি বলছেন? কিসের অপেক্ষা করবেন?
শশীর প্রশ্নে সে শশীর দিকে একদম ঝুঁকে এলো। মুখের সামনে মুখ, একে অপরের উষ্ণ নিঃশ্বাস মুখে মুখে বাড়ি খাচ্ছে। শশী ভয় পেয়ে গেল, ভড়কে গেল অনেকটা। কিছু বলতে যাবে তখনই নিহার বলল।
বিয়ে মানে কি বোঝো তুমি?
কথায় মাদকতা মেশানো মনে হলো। শশীর বুক ঢিপঢিপ করছে। এই লোকটার প্রতি তার আবেগ কতখানি এই লোকটা জানে কি তা? শশীর সরল স্বীকারোক্তি।
বুঝি।
চোখে চোখ রেখে উত্তর দিল সে। উত্তর শুনে নিহার মনে মনে হাসল একটু, চোখে মুখে একটু দুষ্টুমিও ধরা দিল। তা শশী ধরতে পারল না। এবার শশী কানের কাছে মুখ নিয়ে বলল।
ইস্ত্রে পাকা মেয়ে, এত কিছু যখন বুঝো আমার কথার মানে নিশ্চয়ই বুঝবে। খেয়ে দিয়ে মোটা হও মেয়ে, এই শরীর আমার পোষাবে না। তুলনায় ওজন শরীরে, কোলে তুললে মোমের ন্যায় উনিয়ে পড়ো।
শশী তা শুনে শিয়রতে উঠলই, সাথে হতভম্ব হতবাক বাকরুদ্ধ হয়ে গেল। চোখ বড় বড় করে শূন্যে তাকালো, কারণ নিহারের মুখ এখনো শশীর কানের কাছে। সে কি লজ্জা পাবে নাকি খুশি হবে, কোনটা করলে এখন সঠিক হবে তা বুঝে আসছে না তার।
শরীর কাঁপছে, ভেতরে সব কাঁপছে। সে ছোট, তবে কি এতই ছোট যে সামান্য কথার মানে ধরতে পারবে না? আপডেট যুগ, সেখানে কিছুই অসম্ভব নয়। নিহার এবার মুখ সরিয়ে নিয়ে শশীর দিকে তাকালো। কান্না ভেজা ডাগর চোখগুলোতে নজরবন্দি করলো। শশী লজ্জা পেয়ে একবার তাকিয়ে চোখ নামিয়ে নিল। তারপর কি হলো কে জানে, শব্দ করে কেঁদে দিল। মাথা নিচের দিকে, নজর শানের উপর। শব্দ করে ফুপিয়ে কেঁদে দিয়েছে। নিহার দেখলো, তা দেখেই যাচ্ছে, কোনো সান্ত্বনা বানিয়েও দিল না। দুহাত তুলে চোখ মুছিয়ে দিতে দিতে বলল,
দু বছর অপেক্ষা করাবে মেয়ে, তার শাস্তি তোলা রইল। আমাকে ওয়েটিং নাম্বারে রাখলে তো সুদে আসলে সবটা পুষিয়ে নেব। ইস্ত্রে পাকা মেয়ে।
মিটমিটিয়ে হাসতে হাসতে কথাগুলো বলল। চোখ মুছে এবার শশীর গোলগাল শ্যামবর্ণা মুখটা নিজের দুই হাতের আজলায় নিল, উপরে তুলল, বলল,
পড়াশোনা মন দিয়ে করবে, এমন উড়নচণ্ডী ভব ঘুরে স্বভাব বন্ধ করবে। শান্ত হয়ে পড়াশোনা করে ভালো রেজাল্ট আমাকে দেখাবে, নয়তো বিয়ে কিন্তু ক্যান্সেল করব বলে রাখলাম আমি।
শশী ফুপাতে ফুপাতে বলল,
না, আমি পড়ব, ভালো রেজাল্টও করব, আর ঘুরেও বেড়াবো না।
হ্যাঁ, আর কেন ড্রামা? সিরিয়ালও দেখবে না? এগুলো দেখে আমার উপর অ্যাপ্লাই করতে আসবে না, এমনকি অন্যের উপরও না। ওকে, মনে থাকবে?
আচ্ছা, মনে থাকবে।
নিহার হাসি অনেক কষ্টে আটকাচ্ছে। এই মেয়ে এখনো বাচ্চা, এটাকে মানুষ করতেই তো তার অর্ধেক বয়স পার হয়ে যাবে। মনে মনে ভেবে আফসোসের শ্বাস ফেলল একটা, তারপর বলল,
হবে না এদিক ওদিক, সব সময় মতো করব।
নিহার মনে মনে অনেকটাই হাসল। কিরকম পাগল এই মেয়ে তার প্রতি। সব রকম শর্ত মানতে রাজি, তবুও তার তাকে চায়। নিজেকে সুখী সুখী লাগছে। এক জীবনে একটা মেয়ের এতটা ভালোবাসা পাওয়া কি চারটিখানি কথা? সে তো বহু সাধনার ফল। শশী এবার প্রশ্ন করল।
আমি সব করব, সব কথা মানব আপনার, মন দিয়ে পড়াশোনা করব। শুধু আপনি আমাকে বেশি বেশি ভালোবাসবেন তো? আমার কিন্তু বেশি ভালোবাসা চাই, অল্প ভালোবাসায় পোষবে না এই শশীর।
আবেগী উত্তর তার। শশী আনন্দে আটখানা হয়ে গেল, দাঁত বের করে হেসে দিল। নিহার তা দেখল, মন দিয়ে দেখল। চাঁদবরণ মায়াবী মুখখানায় চাঁদের আলোয় এক টুকরো হাসি ঝিলিক হৃদয়ের গহীনে গিয়ে লাগলো তার। প্রগাঢ় দৃষ্টিতে চেয়ে রইল। এই এক টুকরো ছোট্ট মেয়ে তার হৃদয়ে নাড়াতে সক্ষম হলো। তবে তুখোর নেশালো এই মেয়ে একদম আফিমের ন্যায়, কাছে থাকলেই নেশা ধরে যায়, অন্য নেশার প্রয়োজন পড়বে না। ভাবনার মাঝে শশীর উৎফুল্ল মনে হেসে বলল,
আমার খুব খুব আনন্দ হচ্ছে, বিশ্বাসই হচ্ছে না আপনি রাজি হয়ে গেছেন।
কিরকম বাচ্চামো কথা। অন্য কোনো মেয়ে হলে লজ্জায় এখানে নুয়ে থাকতো, আর এই মেয়ে আনন্দে নাচছে। সবার থেকে আলাদা মেয়েটা। নিহার হেসে শশীর নাকে নাক ঘষে দিয়ে বলল,
করো তবে আনন্দ।
থেমে আবারও বলল,
তবে এখন ওঠো, নিচে যেতে হবে। সকলকে তো হার্ট অ্যাটাক করিয়ে দিয়েছিলে, খুঁজতে খুঁজতে হয়রান সব। আর এই বান্দা কিনা ছাদে এসে বিরহের নাকের পানি চোখের পানি এক করেছিল। ঢঙ্গের বিরহ দেখলে আর বাঁচি না। চলেন এখন উঠেন।
বলেই শশীর হাত ধরে উঠতে নিল, কিন্তু শশী শক্ত হয়ে বসে। নিহার পিছন ঘুরে ভ্রু কুচকে তাকালো। শশী বলল,
একটা আবদার করব?
কি?
আমাকে জড়িয়ে ধরবেন একটু?
নিহারের আরও ভ্রু কুচকে গেল। একটু আগে এ মেয়েকে বলা হলো কোনো ড্রামা সিরিয়াল তার উপর অ্যাপ্লাই না করতে, আর দেখো এ মেয়ে এখনই শুরু হয়ে গেছে। শশী আবারও বলল,
অল্প করলে ধরলেই হবে, বেশি ধরতে হবে না। আর আবদার করব না, ড্রামা সিরিয়ালও অ্যাপ্লাই করব না, চলেই তো যাব।
শেষ কথাটা মন খারাপ করে নিচে তাকিয়ে বলল। নিহার তা শুনে কেন জানি বুকের মধ্যে ভারী হয়ে শূন্য হয়ে যেতে লাগলো। এই এক সপ্তাহে মেয়েটা অভ্যাসে হয়ে উঠল নাকি? নিহার আর কিছু ভাবল না। শশীকে একটানে নিজের বুকের সাথে মিশিয়ে নিল, শক্ত করে জড়িয়ে ধরল। কিছু কিছু সময় অন্যের সাথে আবেগে গা ভাসালে খুব বেশি ক্ষতি হয় না, একটু একটু প্রশ্রয় দেওয়াই যায়। একটু আবেগে ভাসলে ক্ষতি কি? শশীর আবেগকে প্রশ্রয় দিতে গিয়ে সে নিজেও আবেগী হয়ে উঠল। সত্যি অভ্যাস হয়ে গেছে এই মেয়ে। খারাপ লাগছে মেয়েটাকে কাল থেকে দেখতে পাবে না। রিনরিনে কণ্ঠ, হাসি খুশি মুখ, আর শোনা হবে না, দেখা হবে না। কেন যে মেয়েটা এত ছোট হলো? জড়িয়ে থাকা অবস্থায় শশী কান্না ভেজা কণ্ঠে বলল,
আব্বুকে বলেন না আমি আজ যাব না, আমার যেতে ইচ্ছা করছে না। আজ আপনার সাথে থেকে আমার মনই ভরেনি।